আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব iOS এর নতুন ভার্সন 18 পাবলিক বেটা কবে রিলিজ হবে, আপনাদেরকে আজকের ভিডিওতে সেটি জানাবো। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। iOS এর নতুন ভার্সন 18 যখন আপডেট আসবে তখন জেনারেলে আসবেন। জেনারেলে আসার পরে তারপর সফটওয়্যার আপডেট আসবে। সফটওয়্যার আপডেট আসার পরে এখানে দেখতে পাবেন iOS এর নতুন ভার্সন 18 পাবলিক বেটা। তো তখন চাইলে আপনারা সবাই সহজে ইনস্টল করতে পারবেন। এখন বলি iOS এর নতুন ভার্সন 18 এর পাবলিক বেটা কবে নাগাদ রিলিজ হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি গুগলে গিয়ে লিখতেছি বেটা প্রোফাইল, লেখার পরে এখানে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন iOS এর যে নতুন ভার্সন ডেভেলপার বেটা সেটি এখানে শো করতেছে। আর এখান থেকে iOS এর ডেভেলপার বেটা ডাউনলোড করা যাবে, ইনস্টল করা যাবে। যাই হোক, iOS এর পাবলিক বেটা যখন আসবে তখন সবাই ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে iOS এর নতুন ভার্সনের শিডিউলটা এখানে দেয়া আছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মে জুলাই, অর্থাৎ জুলাইয়ের মাঝামাঝি সময় iOS এর পাবলিক বেটা 1 রিলিজ হবে। তার প্রমাণস্বরূপ আপনাদেরকে একটি স্ক্রিনশটে দেখাবো যেটি গত 5 বছরে iOS এর পাবলিক বেটা রিলিজ হয়েছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন iOS এর নতুন ভার্সন 18 পাবলিক বেটা রিলিজ হবে জুলাইয়ের 15 তারিখ, এটা ধারণা করা হচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছেন iOS 17, iOS 16, iOS 15, iOS 14 যে রিলিজড হয়েছে সেই তারিখগুলো এখানে উল্লেখ করা আছে। আর ওই হিসাবে জুলাইয়ের মাঝামাঝি সময় পাবলিক বেটা রিলিজড হবে। তাছাড়াও iOS এর নতুন ভার্সন ডেভেলপার বেটা যেটি এখানে উল্লেখ করা আছে সেটার এখানে বিস্তারিত একবারে সুন্দরভাবে দেয়া আছে কবে নাগাদ রিলিজড হবে। তো এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ। এবং নতুন ভার্সন iOS এর পাবলিক বেটার জন্য সবাই অপেক্ষা করুন।